একদিনে এত কিছু কিনে তাক উবন যায়, এই জন্যই তোমাকে নিয়ে বাই হওয়ার মন যায় না, বুঝছো আটেশ্বরী? আর পকেট খালি না হওয়া পর্যন্ত তুমি থামো না। কি হলো?
আমি আর হাঁটতে পারছি না, আমার পা বেশ ধরছে, আমার পা ছিলে গেছে।
আর আমি চিন্তা করিচ্ছি আমার পকেটে এক পয়সা নাই, এখন বাইরে যাবো কেঙ্গা করে? দেখো তো তোমার কাছে আছে লেকিন।
আমার কাছে কেঙ্কা করে থাকবি, আমি তো টাকা নিয়ে বাড়াই না। এই দেখো।
তাহলে তো হয়ে গেল, যে বসে থাকো, ভাই তার যাওয়া লাগিচ্ছে না। ও জীবনটা আমার তেজপাতা হয়ে গেল রে, সংসার রে সংসার, আর ভাল লাগে না। এ এক বছর না কিরে, আরে টাকা দিয়ে গেল, ভালোই তো হলো। এ আটেশ্বরী, এই দেখো পাঁচ টাকা দিয়ে গেছে ওই মহিলা। আর কয়জন দিয়ে গেলি তো আমাদের গাড়ি ভাড়া হয়ে যাবে। আমি এখন তাহলে টুপিটা পাতে এটি বসে থাকি, কি করছো?
কে রে হে কাহাক টাকা দিয়ে আনো, ওই তো ফকির লয়। এই ভন্ডামি করে টাকা বসালে হতাই লয়।
আরে তাই কিসের কথা, টাকা কমা লিয়ে গেল। আচ্ছা লিয়ে গেছে, ভালো করছো, ধন্যবাদ। যার টাকা তাই লিয়ে গেছে, আমাকে রেখি
তাহলে এখন কি করবে?
না। চিন্তা করিচ্ছি তুমি একটা নাইট ক্রিম কিনলে না, ওটা ফেরত দিয়ে দেই, তুমি তো এমনি অনেক সুন্দরী। এ এ এ হে, এ ইবদুল, এ বন্ধু,
সেটা রে। এ বন্ধু গালু, এ কি খবর?
এ খবর পরে শুনি, তাড়াতাড়ি চলো, আমার বন্ধু ইবদুল আসছে। এ ইবদুল বন্ধু, এ আমাদের কোন রানীরহাট নামে দে রে, আমাদের কেন যাওয়া লাগিচ্ছে, তাড়াতাড়ি নামে দেবো।
কি করবে? উঠে আয়, উঠে আয়।
তোকে দেখে সেই ভাল লাগিচ্ছে।
আচ্ছা টপ করে লে, পুলিশ ধরবি আবার।
এ আটেশ্বরী, ওটো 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 ওটো, আরে ভারী সাধ্য ভারী লয়,
আমাকে না তুলে দাও।
তবু তো কম ভারী লও। ও এখন শান্তি আলাদা। ও
মেলা দিনের শখ আসলো ট্রাকত চড়ার, আজকে সেটা পূরণ হলো। ফাইন লাগিছে। তুমি কোনটি যাচ্ছ?
কি বাড়াবেন বাড়ি বদলাচ্ছে, সেই জন্য এগুলো জিনিসপত্র নিয়ে যাচ্ছে। তাতমা উল্টা পাল্টা করে থুসে, না ভালো করেও থইনি। আসো তো না, উঠে আসো তো, তুমি আনা গোছাও এগুলা।
এগুলো গুছে মিশে কি হবি, মানুষের জিনিস, তাও তোমার পূর্ণ পূর্ণ জিনিস, ভাল নয়।
ভালো চোখে দেখলেই ভালো। দেখছো সোফাটা কি সুন্দর, আসো একটু বসো।
ও মা, ও এতক্ষণে না শান্তি পানু। ট্রাকটা কি ফাইন দুলিচ্ছে, ভালোই লাগিচ্ছে। কি করছে তাই লয়?
হ্যাঁ হ্যাঁ ভালোই লাগিচ্ছে পারে, কিন্তু ট্রাকের মধ্যে না আন্ধার আন্ধার, তাইলে লাইট কম। ওসো আমি বুদ্ধি করিচ্ছি, এটা জিনিস পাচ্ছি, এটা এই সাইড টেবিলের উপরে পারি, আর এটা একটা ইয়ে দেখনো, ল্যাম্প দেখনো, এটা দেখি জ্বলাবের পাই লিখিন কতদিন আগের বেন। হ্যাঁ থুনু এটি
এখন ম্যাচ কোনটি পাবা? <laughs>
ম্যাচ পকেটের মধ্যে একটা আছে, অবশ্য বিড়ি খাওয়ার জন্য লয়, আমি এমনি থুয়ে দেই। এই জ্বলাসি, এখন এটা সলতে ধরে দিয়ে এটা আবার থুনু। এই দেখো কি সুন্দর আলো।
গালু, তুই আলো জ্বালাবের পালু।
ওইসব কাম এখনো বাকি আছে। আমরা শোপিস কিনছিল না দুটে, হ্যাঁ এই দুটে আমি এর উপর থুয়ে দিনু, এই ফুলের টপটাও থুনু। এই দেখো এখন ক্যাঙ্কা লাগিচ্ছে, দেখো এখন বেশ ফাইন লাগিচ্ছে না?
ও সেই সেই
সেই তো হবে, দেখা লাগবি না। আমি হলো গালু, আমি যে কত বড় চালু, ওবায়দুল আমার খালু। দেখছো বাড়ির সাইনবোর্ডও আছে, নেম প্লেট, বুঝছো, হোম সুইট, সুইট হোম। হ্যাঁ আমাদের বাড়ির নাম গিয়ে থুয়ে দেবো।
ঠিকই করছো, আমরা ওটা ফাইন বাড়ি বানাবো। আমাদের বাড়ি কয়তলা বানাবা? অনেক বড় লয়।
আমার কি বড় বাড়ি বানানোর টাকা আছে? আমি বড় লোক তাই অত টাকা নাই বুঝছো, বড় বাড়ি গাড়ি।
বানানি লাগবি।
এ যাও সরো, তোমার সাথে আও নাই, যাও সরো সরো মুখে, যার টাকা আছে বাড়ি গাড়ি তার কাছে যাও, যাও ভাগো যাও, আমি আমি আমার কাছে যাও।
দেখো না একটা কথা মাটিত পড়বে দেয় না। আমি কি তোমাকে বাড়ি গাড়ি দেখে বিয়ে করছি? নোংরা করি চোখে।
তাও অবশ্য তুমি করোনি। উম শোনো, তোমাকে একটা কথা কই, আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের মধ্যে মহব্বত ভালোবাসা মিল ঠিক রেখে সুখে বসবাস করা, এরপরে বাড়ি গাড়ি হলে হবি।
হ্যাঁ হবি,
এই তো বুঝছি। শোনো, বাড়ি গাড়ি কারো হয় কারো হয় না, কিন্তু ভালোবাসা মহব্বত সগলির মধ্যে হওয়া উচিত। আমাদের মনে করো তারপরে বাচ্চা কাচ্চা হবি, আমরা তাগর মানুষ কর্ম, আমরা একসাথে কত সুখে শান্তিতে বসবাস কর্ম, তাই লয়?
ঠিকই কছো।
হম, বুঝলেই বুঝ পাতা, না বুঝলেই আচ্ছা ঠিক আছে, তুমি ঘুম পারো। হুম, ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও ভাসাবো ভালোবাসি বলে।